ইনকিলাব মঞ্চের ওসমান হাদি যখন গুলিবিদ্ধ হয়েছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন এই ঘটনায় যখন সারা দেশের নজর, সারা দেশের চোখ সেদিকে, সেই সময়ে আবার আরো একটি ঘটনা বড় হয়ে উঠেছে, সেটি হলো তারেক রহমানের বাংলাদেশে ফিরে আসা। দুটি ঘটনা দেখেন, একটা হচ্ছে সারা দেশ এই ঘটনায় স্তম্ভিত, তারপরে তারেক রহমানের দেশে আসা, সেটাও একটা নতুন ব্রেকিং নিউজ। এর পরদিন সকালবেলা আবার ছোট হলেও একটা চমক যে মেজর আখতারুজ্জামান রঞ্জনের মতো মুক্তিযোদ্ধা এবং এতদিন বিএনপি ঘরানার মুক্তিযুদ্ধের পক্ষে বলা মানুষ, তিনি জামাতে ইসলামী যোগদান। এত কিছুর ভেতরে কোথাও কি আওয়ামী লীগের কোনো শব্দ আছে? বোধহয় আছে। আছে বলতে আমি একটু বোঝাতে যাচ্ছি যে ভেতরে ভেতরে আওয়ামী লীগের ওই যে বলা হয় যেটা, যে আওয়ামী লীগের কি ক্লিন ইমেজের লোকজনকে ইলেকশন করতে দেওয়া হবে, ক্লিন ইমেজের লোকজনের মধ্যেও কি যাচাই বাছাই চলছে যে এ ক্লিন ইমেজের, এ ইমেজের না। মানে বেসিক্যালি ওখানে ইমেজটা ব্যাপার না, এখানে ব্যাপারটা হবে যে একটা লোককে বলা হবে যে এ তো আওয়ামী লীগের, আওয়ামী লীগ ঘরানার, ভেতরে ভেতরে কিছু আন্ডারস্ট্যান্ডিং হবে। এই আন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন জাতের হতে পারে, এটা পয়সা করে আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, এটা ভোটের আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ভোটের হিসাব যে এই লোক যদি ওখানে আওয়ামী লীগে দাঁড়ায় তো আমার এই প্রার্থীর এই হবে, সেই প্রার্থীর এই হবে, শেল্টার দিব, এইরকম নানান রকম। তো এইসবের আড়ালে অরিজিনাল আওয়ামী লীগ যারা এখন দিল্লি কেন্দ্রিক, সেই দিল্লি কেন্দ্রিক আওয়ামী লীগের অবস্থা কি, আমরা এসব বিষয়ে আলোচনা করতে পারি। তবে সুনির্দিষ্ট তথ্য না থাকলেও একজন মানুষের কথায় আমরা নজর না দিয়ে পারছি না। তিনি হচ্ছেন নাহিদ ইসলাম, এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক। তিনি বলছেন যে আওয়ামী লীগকে রাজনীতির মাঠে আনার প্রক্রিয়া দেখতে পাচ্ছি। মেজর আখতারুজ্জামান রঞ্জনের একটা বক্তব্য, তিনি জামাতে যোগ দিয়েছেন, নিশ্চয়ই ভেতরে ভেতরে আমি বলছিলাম যে ভেতরে ভেতরে সেই কাজ নিশ্চয়ই অনেকদিন ধরে চলছিল। তিনি এর আগের দিন আমাকে বলেছেন যে তিনি জানেন বা তার দায়িত্ব নিয়ে যে তারেক রহমানের সঙ্গে শেখ হাসিনা যোগাযোগ হচ্ছে, টেলিফোনে কথা হচ্ছে। তখন আমরা জানতাম না তিনি জামাতে যোগ দিবেন। এগুলো জামাতের বক্তব্য, জামাতের কারো যদি বক্তব্য এটা হয় তাহলে আবার মানুষ কিন্তু এটা তখন নিবে না, কিন্তু যখন পর্যন্ত তিনি জামাতে ছিলেন না তখন এই বক্তব্যটা দিয়েছেন। মানে হচ্ছে যে আওয়ামী লীগ নিয়ে সবাই সবার প্রতি ইঙ্গিত করছে। বিএনপি বলে জামাত আওয়ামী লীগের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করছে, সে তাদেরকে মাফ করে দিয়েছে, তাদের ভোট নিতে চায়, ডাকসুতে তাদের ভোট পেয়েছে। আবার জামাত বলছে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করছে। এসবের মধ্যে এখন নাহিদ ইসলামের এই বক্তব্য যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে রাজনীতির মাঠে নিয়ে আসার একটা স্বাভাবিকরণ প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। বিশ্ববিদ্যালয়গুলোতে আওয়ামীপন্থী শিক্ষকেরা গোপন মিটিং করার সুযোগ পাচ্ছে। খুব আজব এই দেশ। কোটপাড়ায় জয় বাংলা স্লোগান হচ্ছে, টকশোতে আওয়ামীপন্থী বুদ্ধিজীবীরা আসছেন, ভোটের মাঠে দেখছি জাতীয় পার্টিকে প্রস্তুত করা হচ্ছে।
এই যে একটা সম্মিলন আমরা দেখতে পাচ্ছি, এটা একটা পরিকল্পিত আয়োজন আওয়ামী লীগকে রাজনীতির মাঠে পুনর্বাসিত করার। আচ্ছা, আওয়ামী লীগকে পুনর্বাসিত করার কোনো প্রয়োজন আছে? আওয়ামী লীগ ধরেন শেখ হাসিনার আওয়ামী লীগ তো নয়, আওয়ামী লীগ তো বাংলাদেশ অভ্যুদয়ের সাথে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ, তাই না? সেটা এখন যে অবস্থায় পড়েছে, এই অবস্থা কতদিন থাকবে নাহিদ ইসলাম নিজেও হয়তো সন্দিহান। তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে বলছেন যে গতকালের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটই মূলত আজকের আলোচনার জন্য প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা হয়েছে। আমরা একত্রে আলোচনা করেছি এ ধরনের পরিবেশে আমরা কিভাবে একত্রে মোকাবেলা করব। আমি আবারও বলি, তারা ওইখানে বসে সব বলেন, বের হয়ে আসলে পরে তাদের এগুলা মনে থাকে না। আমি গতকাল বলেছি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা আওয়ামী লীগ যে ষড়যন্ত্রের ছক আঁকছে নির্বাচনকে ঘিরে, সেটার একটা শুরু বলা যেতে পারে। আওয়ামী লীগকে শুধু রাজনৈতিকভাবেই নয়, তাদের মোকাবেলা করতে হবে প্রশাসনিকভাবেও। হয়তো কিন্তু প্রশাসনিকভাবেই মোকাবেলা করছে, বরঞ্চ রাজনৈতিকভাবে তো মোকাবেলা করে নাই। রাজনৈতিকভাবে মোকাবেলা করলে সমস্যা তো এত দূর আসতো না। কিন্তু একইভাবে বুদ্ধিবৃত্তিকভাবে আওয়ামী লীগকে যারা রাজনীতির মাঠে আনার চেষ্টা করছে, এটার বিরুদ্ধে আমাদের সকল দলকে তৎপর হতে হবে। মানে কি মব, যে বুদ্ধিবৃত্তিক কেউ যদি যুক্তি দিয়ে কথা বলে সেই যুক্তি শোনা যাবে না, সেটা মব দিয়ে ফিরাইতে হবে, এরকম কিছু। কিভাবে কোর্ট পাড়ায় জামিন হচ্ছে, এই আইনজীবীরা কোনো না কোনো দলের সঙ্গে জড়িত, মিডিয়া হাউসগুলোর সঙ্গে রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকে আমরা জানি। তো সব এনসিপি হয়ে যাক, সব এনসিপি হয়ে যাক নাকি? তাহলে তখন বলবে যে এবার দেশ ভালো, এবার সবাই ভালো। সব যদি এনসিপির সমর্থক হয়ে যায় তাহলে ভালো, মিডিয়া পাড়ায়, কোর্ট পাড়ায় সব এনসিপির সমর্থক হয়ে যাক। মানে এই প্রশ্ন উঠতে পারে না যে ওখানে এই দলের সেই দলের আছে, ভাবি সব দলের লোক থাকবে, এটাই তো স্বাভাবিক। আপনারা কি সব একতরফা করে ফেলতে চান? আচ্ছা, দিল্লিতে বসে আওয়ামী লীগ সব পরিকল্পনা করছে অভিযোগ তুলে নাহিদ আরো বলেন, ভারত সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত ছাড়া আওয়ামী লীগ এই ধরনের পরিকল্পনা করতে পারে না। এ ধরনের জঙ্গি তৎপরতা তারা করেছে, ফলে অবশ্যই ভারত সরকারকে আমাদের এখনো যারা ভারতীয় দূতাবাসে আছে তাদের অ্যাকাউন্টেবল, জবাবদিহি করতে হবে। সরকারের পক্ষ থেকে তাদের ডেকে বলতে হবে, একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত হত্যাকারীকে ভারত সরকার আশ্রয় দিয়ে এরই মধ্যে একটা নৈতিক অপরাধ করেছে, এখন তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগকে সহায়তা করছে। তো দেখুক, দেখে বলুক, তারপর ভারতের বক্তব্য শুনি। আর এই অকাট্য দলিলগুলা যদি আমরা দেখতে পাই, তাহলে তো আমরা কেন যাবো আমাদের দেশের মধ্যে ভারতে এইসব কাণ্ড করবে? এই দিনে দুপুরে রাজপথে একজন রাজনীতির সৈনিক তারে এরকম একদম নিশানা করে গুলি করে ফেলবে, ভারতের এই আচরণ কি বাংলাদেশের সাধারণ মানুষ এলাও করবে? তো আমরাও তো সে প্রমাণগুলো দেখতে চাই যে শুধু রাজনৈতিক বয়ানের জন্য, রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য মিডিয়ার সামনে দাঁড়িয়ে নাহিদ ইসলাম এটা না বলে অকাট্য দালিলিক যেই জায়গাগুলো, তাদের সাথে সরকারের ভালো সম্পর্ক, তারা সেগুলো জানাক। আমরা দেখেছি 5 আগস্টের আগে ভারত আওয়ামী লীগকে প্রত্যক্ষ পরোক্ষ সহায়তা করেছে, অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে সহযোগিতা করেছে। আর পার্বত্য অঞ্চলেও ঘটনা ঘটেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলে বসেছিলেন, তারপরে আর কিন্তু এটা নিয়ে কোনো কথাবার্তা আওয়াজ নেই। তো এখন নাহিদ ইসলামের বক্তব্য কি সেদিকে, ভারত আর আওয়ামী লীগ, ভারত আর আওয়ামী লীগ, তো হলে তাদের অপরাধীদেরকে ধরেন না, আপনাদেরকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে, দেশের মানুষ খুশি হবে।
সবাই তো অনিরাপদ। আপনারা যারা বলছেন রাজনীতি করেন যে পরবর্তী টার্গেট আপনারা, আপনারা ভয় পাচ্ছেন, দেশের মানুষ
আওয়ামি লীগ ফিরিয়ে আনার আভাস।
যদি ভারত করে থাকে তো আপনারা সেই সুনির্দিষ্ট তথ্য প্রমাণ এনে আন্তর্জাতিক মহলে তুলেন না। খালি প্রধান উপদেষ্টা একবার ডেকেছে আর চা পান ওই জুস খেয়ে এসে বললেন আর শেষ হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।